Good morning, welcome to our YouTube channel Arpita daily vlog. Asansol থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আবার একটা নতুন ভিডিও শুরু করে দিয়েছি তোমাদেরকে সাথে নিয়ে। বাগান থেকে ভিডিওটা শুরু করতে বেশ ভালোই লাগে, কারণ বাগানে টুকটাক যা পাই সেটা নিয়েই বেশ ভালোই লাগে। দেখো আজ কত বড় ফুল দেখেছো, এটা কিন্তু আমি লাগাইনি, এটা বুবলা লাগিয়ে দিল তুলে। এক কাল না পরশু লাগাতে দেখেছে, নিয়ে আজকেও একটা লাগিয়ে দিয়েছে। খুব ফ্রেশ ফিল হয়। এই দেখো, বললাম না বাগানে এলেই সবজি জোগাড় হয়। এই দেখো, তা কুমড়ো ফুল, তো কুমড়ো ফুল কালকে তোলা হয়েছিল, ওইগুলোই এখনো হয়নি, এগুলো আবার রইলো। চলো আজকে কুমড়ো ফুলের পকোড়া বানাবো ভালো করে। না আজকে পকোড়া বানাবো না, আজকে না কুমড়ো ফুলের বড়া বানাবো, বুঝলে। অনেকগুলো কুমড়ো ফুল পাওয়া গেছে, এই দেখো। আর আজকে গাঁদাল পাতা তুলবো, শরীরগুলো ভালো লাগছে না, মানে গা হাত ব্যথা, জ্বর জ্বর লাগছে, তাতে করে গাঁদাল পাতা খেলে পরে না শরীরটা বেশ ভালো লাগে, চনমনে লাগে। তো সেই জন্য কয়েকটা গাঁদাল পাতা তুলবো। আর তোমার পাশের বাড়ি দিদিও একটু চেয়েছে, ওকেও দেবো, আমরাও করব। তো দেখো অনেকগুলো কুমড়ো ফুল তোলা হয়েছে, আর অনেক ঝুপ হয়ে গেছে, বুবলার বাবাই তুলছে, খুঁজে পাচ্ছে না। ওই তিত করলা গাছগুলো হয় না, ওই করলা গাছে আর গাঁদাল পাতা গাছে এক হয়ে গেছে, নিয়ে ওগুলো আর খুঁজে পাওয়া যাচ্ছে। ওই দেখো তুলছে। কি করে যে এত এই নিয়ে গাছগুলো আগাছাগুলো হয়ে গেল কে জানে। কি সুন্দর শুধু গাঁদাল পাতা ছিল ওইগুলোতে। হ্যাঁ গো, নিচেরগুলো নেই আর? নিচে নিচে যেগুলো ছিল, নিচে নিচে যে গাঁদাল পাতাগুলো ছিল সেগুলো আর নেই নাকি? আর বর্ষাতে তো বাইরে বাগানে আসাই যাবে না। বর্ষাকালে বাগানে খুব ঝোপ হয়, তাও বুবলার বাবা আসে, টুকটাক ঘাস টাস এদিক ওদিক ছেঁড়াছিঁড়ি করে বলেই পরিষ্কার আছে, না হলে এতদিন তো ঢোকাই যেত না। আরও দুটো কুমড়ো ফুল আছে, চলো তুলে নিই। এইগুলো এখন এখানে থাক। আর এই দেখো কুমড়ো ফুল তোলার আগে কিন্তু খুব সাবধানে তুলতে হয়, কেন জানো? কারণ যে জালি, মানে আমরা তো জালিই বলি আর কি, ছোটো ছোটো কুমড়ো ধরে, তার যে ফুলগুলো ফোটে সেগুলো তুলতে নেই। তো ওই দেখো ওইখানে ফুটেছে, ওইখানে ফুটেছে, আমি অত দূর ঢুকতে পারবো না, তুলবো না, বুবলার বাবাকে বলবো তুলে দেবে। ও আরও ওইখানেও আছে, চলো তুলে নি কটা। এই দেখো তোমাদের দেখাই, দেখেছো? এই দেখো, এই দেখো, এই যে কুমড়ো ধরেছে, নিয়ে তারপর ফুলটা, এই ফুলগুলো তুলতে নেই, যেগুলো একদম নর্মাল ফুল ফোটে সেইগুলো তুলতে হয়, যেগুলোতে কুমড়ো ধরে না, যেরকমটা এইটা, এটাতে কুমড়ো ধরেনি, শুধু ফুল ফুটেছে এই যে, তো এটা তোলা যেতেই পারে। এই যে এইভাবে, ওই দেখো ওইখানেও ফুটেছে, অনেক ফুল ফুটেছে। চলো যাই আমি, বুবলার বাবা তুলছে তুলুক। আর আজকে বিকেলে বাবা আসবে, আমাদের ওখানে মাছ ধরেছে পুকুরে, নিয়ে সেই মাছ আমগুলো বলছে সব শেষ হয়ে যাচ্ছে, তুই তো আসবি না এখন, আমার তো এখন আর যাওয়াই হবে না। তো সেই সমস্ত কিছু নিয়ে আজকে বিকেলে বাবা আসবে। যা পড়ে গেল ফুলটা, চলো কুড়িয়ে নি, ভালো করে লাগিয়ে নিতে হবে, নাহলে বুবলা বাবলা আমি লাগিয়ে দিলাম বলে তুমি ফুলটা ফেলে দিলে, ওকে আবার বোঝানো মুশকিল। <clears throat> চলো।
কু কু কু। রেগে গেছে। কু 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 কু। রেগে গেল। কাজ বাজ সব সারা হয়ে গেল। আর এখন বাজে তোমার 9টা 20। আবার একটুখানি চাউমিনও খেয়ে নিয়েছি একবারে। চলো রান্নাঘরে যাই, রান্না বান্না করি। আজকে বিশেষ কিছু রান্না হবে না, আজকে একাদশী। মা তো বলেছে যে তাওয়া পিঠে খাবে, মানে ছিলকা যেটা আমরা বলি আর কি, ময়দা দিয়ে সুজি দিয়ে করব। আর আমাদের ঝোল ভাত করবো। আর কি কি করবো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর একদম মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে, গরমটাও বেশ আছে। আজকেও মনে হয় বৃষ্টি হবে বিকেল দিকে। আবার বিকেলে বাবা আসবো বলেছে, যদি বৃষ্টি হয় কি হবে দেখা যাক। চলো রান্নাঘরে যাই। দেখো ঘর অন্ধকার হয়ে গেছে, দেখো মেঘলা মেঘলা কারণের জন্য। তো এখানে দেখো ডিমের ঝোল করব, পটল আর আলু দিয়ে ডিমের ঝোল করব। আর এই যে কুমড়ো ফুলগুলো মুসুর ডাল দিয়ে বেগনি মতো করবো। কেমন করবো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আর এই যে বুবলার জন্য একটুখানি পটলের খোসা রয়েছে, এটা বাটা করব, এই তো। আর হ্যাঁ, ভেন্ডি সেদ্ধ হবে, ভেন্ডি সেদ্ধ করবো। আর এই আলুগুলো রাত্রে তরকারি পনির আনবে, তারপর এখন কিছু করবো না, রেখে দেবো, রাত্রে পনির আনার পর তরকারি হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
ভাতটা একদিকে বসিয়ে দিলাম, আর একদিকে পটল খোসাগুলো সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখো ডিম সেদ্ধ হতে দিচ্ছি। আজকে ডিমের ঝোল করব, তো একবারে দুবেলাকার ডিমের ঝোল করব, সেজন্য অনেকগুলোই ডিম সেদ্ধ হতে দিয়েছি। আর আজকে ডিমের রেসিপিটা না আমি ইয়েতে শেয়ার করে দিয়েছি লাইভে, সেখানে একটা কমেন্ট এসছে এতগুলো ডিম কে খাবে, মানে ওই যে আমরা তিনজন মানুষ আর এতগুলো ডিম আছে সেই জন্য। তো যাই হোক, এতগুলো ডিম আমি দুবেলার একবারে রান্না করছি, তাছাড়া বাবা আসবে। তো দেখো আজকে না ওই যে কুমড়ো ফুলগুলো তুললাম, সেগুলো না একটা অন্যরকমভাবে বড়া বানাবো, আমার মায়ের মতো। আমার মা এরকম করে বানাতো। তো মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কাঁচা লঙ্কা, নুন, রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। শিলে বাটলেও ভালো লাগে, কিন্তু শিলে বাটলাম না, তাড়াতাড়ি করে মিক্সিতেই বেটে নিলাম, কারণ আজকে অনেকগুলো বাটবার আছে আমার, সেই জন্য। তারপর কুমড়ো ফুলগুলো দেখো টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি, নিয়ে ওটার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরকম করে কুমড়ো ফুলের বড়াও কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো, রসুন দিয়ে। আর মায়ের তো আজ একাদশী, মা তো আজ এসব খাবে না রান্নাগুলো, সেই জন্য মা আজকে ছিলকা খাবো বলেছে, তো মায়ের জন্য ছিলকায় বানাবো। ডালিয়া টালিয়া যদি খেত তাহলে আবার এগুলো অল্প স্বল্প করে খেত, কিন্তু আজকে কিছুই খাবে না বলছে। তো যাই হোক দেখো আজকে না পটলের খোসা বাটাটাও মানে রসুন কাঁচা লঙ্কা পোস্ত দিয়ে বাটলাম, তো ওই জন্য খেতে খুব ভালো হয়েছিল। তো এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে, এগুলো সব বাটা হয়ে গেছে, ডিমটাও সেদ্ধ করা হয়ে গেছে।
গানটা বন্ধ কর রে।
তো চলো রান্নাগুলো এক এক করে করে নিই।
অন্যান্য দিন কিন্তু দেখেছো তোমরা যে ভাজাভুজিগুলো আমি সাদা তেলে করি, কিন্তু আজকে না সর্ষের তেলে করব। সর্ষের তেলের স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু একদম আলাদা করে দেয় জানো তো যে কোনো রান্নাতে। কিন্তু কি করব, আমাদেরকে তো সাদা তেল খেতে হয় আমাদের শরীরের স্বাস্থ্যের কথা চিন্তা করে। তো আজকে বড়াগুলো আমি সর্ষের তেলেই মচমচে করে ভেজে নিচ্ছি। আর কি সুন্দর যে খেতে হয়েছিল না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না গো। তোমরা একদিন অবশ্যই এরকমভাবে কুমড়ো ফুলের বড়া বানিয়ে খেও। ওই পকোড়ার মতন করি, ওটাও ভালো লাগে, কিন্তু এটা আরও বেশি ভালো লাগছিল যেহেতু রসুনের ফ্লেভার ছিল। তবে হ্যাঁ, রসুন না দিলেও কিন্তু মসুর ডাল দিয়ে তোমরা এভাবে বেটে বড়া করে খেতেই পারো। তো দেখো এখানে আমার না অনেকগুলো কলের জল নেওয়া হয়ে গেছে, শুধু এই খাবারের কয়েকটা বালতি বাকি ছিল সেগুলো নিয়ে নিচ্ছি। আর মাটির হাঁড়িটা ধুয়ে টুয়ে নিচ্ছি বটে, কিন্তু মাটির হাঁড়ির জলটা আর খেতে ইচ্ছে করছে না জানো তো, কারণ ওয়েদার একদম চেঞ্জ হয়ে গেছে, একদমই গরম নেই, তারপর মাঝে সাঝে বৃষ্টি হচ্ছে, আর কীরকম একটা বর্ষা বর্ষা ভাব এসছে। তো বর্ষাকালে তো আর মাটির হাঁড়ির জল খেতে নেই, বলেনি কি পেটে কৃমি হয়, কুচে হয়, এসব তো বলে সবাই। তো সে কারণে আর কিছুদিন পর হাঁড়িটা আমি তুলে দেবো। তো আজকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলাম একটুখানি। বেশ কয়েকদিন এমনি জল ঢালা হচ্ছিল, তাড়াতাড়ির মধ্যে জল নিচ্ছিলাম তো বলে ওই ঘরেই এখান থেকে বালতিতে করে জল নিয়ে গিয়ে ঢেলে দিচ্ছিলাম। তো আজ একটু ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। তো দেখো এখন আমি গ্যাসটা অফ করে দিয়েই জলটা নিচ্ছিলাম। তারপর দেখো এখন সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে পটলটা ভেজে নিচ্ছি, মানে পটলের খোসাগুলো আর কি। যতদিন বাজারে আমাদের ঝিঙে, পটল, কাঁচা কলা এগুলো পাওয়া যাবে, যতদিন সেগুলো আমাদের আসবে বাড়িতে, ততদিন আমাদের এই খোসা বাটা কিন্তু হতেই থাকবে।
তো জল নেওয়া আর রান্নাগুলো সব হয়ে গেছে, শুধু ডিমের ঝোলটা বাকি আছে, ওটা লাইভ শেয়ার করবো তোমাদের সাথে। আর কি সুন্দর মেঘলা মেঘলা ওয়েদার, ভাবলাম চান করার আগে যদি খুব জোর বৃষ্টি আসে তো একটু ভিজবো আমি আর বুবলা, তো সেই বৃষ্টি বৃষ্টি আসবে না। তো চলো ডিমের ঝোলটা এখন করে নিই। চলো বন্ধুরা, এখন 1টা বাজতে গেল, চান টান করবো, রান্না বান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে একদম ফাইনাল লুকটা শেয়ার করে দিই। এই যে এখানে হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা, অর্ধেক ভাজতে ভাজতে খাওয়াই হয়ে গেল। আর এই যে হচ্ছে আমাদের পটল খোসা বাটা, আর এইখানে রয়েছে এই যে ভেন্ডি ভাতে আর ভাত, আর এই যে ডিমের ঝোল তোমাদের সাথে লাইভে শেয়ার করে দিয়েছি, দেখছো কি সুন্দর কালারটা এসছে। আজকে চিকেন মশলা দিয়ে করেছি। চান হয়ে যাওয়ার পর বৃষ্টি নামালো, বুবলা ভিজবে না, আমি ভিজবো একাই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় স্ত্রী?
তো বৃষ্টি হয়েছে জানো তো, কিন্তু আমি বৃষ্টিতে আজকে একদম ভিজতে পারলাম না, কারণ ওই যে বললাম শরীরটা আজকে একদম ভালো লাগছিল না, একটুখানি জ্বর জ্বর লাগছিল। তো সেই জন্য দেখো স্নান টান করে চলে এসেছি। আর এখন দেখো আমি এখানে করে নিচ্ছি হচ্ছে ছিলকাগুলো। এটা গুলুনিটা গুলে গেছিলাম। অনেক কাজই আছে টুকিটাকি যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, কারণ অত শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাছাড়া অতটা রেকর্ডিং করার মতন এনার্জিও থাকে না, সেই জন্য। এটা ফুল ময়দা, সুজি আর গোটা জিরে, নুন, মিষ্টি দিয়ে দুধ দিয়ে ভিজিয়ে রেখে গেছিলাম। তো আগে করে নিলেও করা হয়ে যেত, কিন্তু এই ধরনের ছিলকা বলো বা তাওয়া পিঠে বলো, এগুলো না গরম গরম খেতে বেশি ভালো লাগে। বেশ দুধ গুড় দিয়ে যদি গরম গরম খাওয়া হয় না, খেতে ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম না একবারে পরে খাবার সময় মাকে করে দেবো। তো আমি বুবলাকে আর বুবলা বাবাকে খেতে দিয়ে দিয়েছি। অন্যদিন তো মাই খেতে দেয়, কিন্তু আজ একাদশী তো সেই জন্য আজকে একাদশীর দিনটা আমিই খেতে দিয়ে দিয়ে ভাত, তারপর মাছ টাছ আঁশ টাছ এগুলো মা হাত দেয় না। মাছ টাছ এমনিও দেয় না, প্রত্যেকদিন নিরামিষ রান্নাগুলো দিয়ে দেয়, আমি মাছ টাছগুলো দিয়ে দিই, কিন্তু একাদশীর দিন আমি খেতে দিয়ে দিই, ভাতটা তো মা হাত দেয় না। তো দেখো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, আর আমি এখানে মাকে ছিলকাগুলো করে দিচ্ছি। তারপর মা নিয়ে নেবে, তারপর আমিও খেয়ে নেবো। তারপর আবার রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করা আছে, আবার মা বাবা আসবে বিকেলে, সেটাও একটা মনের মধ্যে ধরো আনন্দ আছে। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই বন্ধুরা, তাড়াতাড়ি এসো।
জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আর এগুলা কি মাসে পাকে?
তোমরা এতক্ষণ যে আম গাছগুলো দেখলে সেগুলো কিন্তু আমাদের বাবার বাড়ির বাগানের। বাবা অনেক আম নিয়ে এসেছে, পুকুরে মাছ ধরিয়েছে, সেই মাছ নিয়ে এসেছে। তো এই আম গাছের ভিডিও করে আমাকে পাঠিয়েছে, কারণ এই আম, যে আম গাছটা তোমরা এখন দেখলে এই আম গাছটা আর আমাদের বাগানে যে আম গাছটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি সেই আম গাছটা একই মানে সাথে বাবা কিনেছিল। আমাদের এখানে একটা লাগিয়েছিল, ওখানে একটা লাগিয়েছিল। তো আমাদের গাছটাতে না এবারে অনেক ছোট ছোট আম ধরেছে, আর ওখানে অনেক লম্বা লম্বা ধরেছে। তো সেই জন্য বাবা রেকর্ডিং করে বৌদিকে পাঠাতে বলেছিল যাতে আমি দেখি। এই কলমের আম গাছ এগুলো তো খুব লম্বা লম্বা আম হয়। আগের বছর তোমরা যদি আমার রথের ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে, আগের বছর কিন্তু আমাদেরও অনেক লম্বা লম্বা আম ধরেছিল জানো তো ওই গাছটাতে। তো সেটাই আর কি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তারপর দেখো বিকেলের কাজে আমি লেগে পড়েছি, মাকেও চা দিয়ে দিলাম আর বাবাকেও একটুখানি চা দিয়ে দিলাম। বাবা তো 5টা নাগাদ চলে এসেছে, বুবলা টিউশন গেল, তারপরেই বাবা সঙ্গে সঙ্গে ঢুকলো, মানে বুবলার সাথে দেখাটা খালি হয়নি এইটুকুই যা। বুবলা বলে গেছে মামি এসে দাদুভাইকে দেখতে পাবো তো? আমি বললাম হ্যাঁ হ্যাঁ তুই টিউশন থেকে আয় তো, ততক্ষণে চলে আসবে। তো তারপর দেখো আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো তুললাম, সেগুলো সব ভাঁজ করা হয়ে গেছে। আর তারপর এখন উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর মাঝখানে আবার ছিলকা পিঠেগুলো কয়েকটা সেই দুপুরবেলা করেছিলাম, আর গুলুনিটা কয়েকটা রাখা আছে, ওটা আবার সন্ধেবেলায় করব। সন্ধেবেলায় সবাই মিলে দুটো একটা করে খাওয়া হবে, এই তো। তো সেগুলো এখন বাকি রয়েছে। তো ভাবছি আজ একবার ছাদে যাবো জানো, কারণ আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, মানে 4:30টাতেই উঠে গেছি। বুবলা টিউশন গেছে, তারপরে আর শুইনি, বা হতে বাবা ঢুকে গেল, তো এই টুকটাক গল্প সল্প করতে করতে আর শোয়া হলো না। তো সেই জন্য অনেকটা হাতে সময় পেয়েছি, ভাবছি আজকে অনেকদিন পর ছাদে যাব। তো চলো কাজগুলো সেরে চুল টুল বেঁধে তারপর ছাদে যাই।
চলে এসেছি ছাদে, অনেকদিন বাদে ছাদে এলাম। দেখো ছাদ থেকে আমাদের নিচটা কেমন লাগে, বাগানটা পুরো সবুজে সবুজময় হয়ে আছে। আর এই যে আমার ঘাসের উঠোন, যেখানে আমি হাঁটি হাঁটি পা পা করি বিকেলবেলা। অত বড় ঘাসটা ছেড়ে কি আর ছাদে আসতে ইচ্ছা করে? আর এই হচ্ছে আমাদের ছোট ছাদটা। এই দেখো রেন লিলিগুলো ফুটেছিল কদিন আগে, এখন আর নেই। এই দেখো এখানে বসে আছে সবাই, দেখলে। ওই জন্য আমি ওই দিকটাতে হাঁটি, ছাদে আসার কোনো দরকার হয় না। কিন্তু ছাদে এলে ছাদ তো ছাদই, খুব ভালো লাগে, একটু অন্যরকম হাওয়া আসে, অন্যরকম ইয়ে লাগে, আমার খুব ভালো লাগে ছাদে আসলে। কিন্তু ওই যে অতগুলো সিঁড়ি ভেঙে কুড়ে মানুষ উঠতে ইচ্ছা করে না। চলো ছাদে কিন্তু রিলস বানালে না ব্যাকগ্রাউন্ডটা দারুণ আসে, কিন্তু ছাদে রিলস বানাতেও কীরকম একটা লাগে, ভাল লাগে না। পাখি উড়ছে, চলো একটু ভালো করে প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে নিই, তারপর তোমাদের সামনে আসছি। সূর্য তো অস্ত গেছে, কিন্তু তবুও দেখো আকাশটা কি সুন্দর লাগছে, চারিদিক সবুজে সবুজ, বেশ একটা বর্ষা বর্ষা ফিল আসছে। তো চলো বন্ধুরা, প্রচুর রিলস বানালাম, একদম সন্ধে হয়ে গেছে এখন। তোমরা হয়তো মনে করছো যে অনেকটা বেলা লাগছে, কারণ আমার ক্যামেরার ফ্ল্যাশটার জন্য এতটা আলো লাগছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো চলো নিচে এবার সন্ধে টন্ধে দেওয়া হবে। আর তোমার হচ্ছে কয়েকটা ছিলকা বাকি রয়ে গেছে, ছিলকাই বলি আমরা, তো সেগুলো করবো, তারপর সন্ধ্যাবেলা টিফিন ফিফিন চলো জোগাড় আছে, এইটুকুই তো ঘোরা।
বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন, আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ।
বুবলা এখন টিউশন থেকে চলে এসেছে, এসে বুবলা এখন কি খাচ্ছে?
মামাবাড়ির আম।
মামার বাড়ির আম দাদু ভাই কেটে দিয়েছে, দেখো এক থালা। একদিন তাহলে পরে তো বুলা কাকুর দোকানে ভিডিও করতে হবে। বুলা কাকু আমি বলেছিলাম। তো দেখো বন্ধুরা, পাপড়ি চাট কত সুন্দর করেছে, বানিয়েছে। একদিন তোমাদেরকে দোকানদারের সঙ্গে পরিচয় করাবো। হেভি বানিয়েছে তো।